রাস্তার পাশে বসে ফুটপাতে গরুর বট বিক্রি করছে এই যুবক ভাই। সে প্রতি মাসে লক্ষ টাকা ইনকাম করছে গরুর এই ভুঁড়ি বেচে। বটের পাশাপাশি এই ভাই আরো ৩টা আইটেম বিক্রি করছে। ওই বট দিয়েই রোল বানায় বিক্রি করতেছে, আবার চপ বানায় বিক্রি করতেছে, সাথে আছে হালিম। তো আপনারা যদি এই ভাইয়ের হালিম বট খেতে চান অবশ্যই চলে আসবেন সাভার নবীনগর স্মৃতিসৌধের সামনে। তো দর্শক, এত কথা বাড়াবো না, আপনারা আমার এই ভিডিওতে দেখুন কিভাবে বট বানায় বিক্রি করছে, কিভাবে রোল বানায় বিক্রি করছে, কিভাবে হালিম বিক্রি করছে, কিভাবে চপ বিক্রি করছে। আসলে এই ভাইয়ের এত পরিমাণ কাস্টমার থাকে যে অল টাইম এই ভাইয়ের দোকানে ভিড় হয়ে থাকে। আমাদের বাংলাদেশে অনেকেই আছে অনেক লেখাপড়া করার পরও চাকরি বাকরি খুঁজে পাচ্ছে না। তো আমি তাদেরকে একটা কথা বলতেছি, আপনারা আসলে যে কোনো একটা ফুড আইটেমের দোকান দিলে কিন্তু মাসে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন। এই ভাই আমাকে যা বললো, এই ভাই নাকি অনেক লেখাপড়া করার পরেও কোনো চাকরি বাকরি না খুঁজে পেয়ে বাড়ি থেকে কিছু টাকা নিয়ে এবং কিছু টাকা ঋণ করে সে এই দোকানটা স্টার্ট করে। সে বর্তমানে কিন্তু আমাকে যতটুকু বলছে সে এখন ৩টা দোকানের মালিক। এইবার আপনারাই চিন্তা করেন, অনেকেই আছে আমাদের বাংলাদেশে অনেক লেখাপড়া করার সত্ত্বেও কিন্তু চাকরি বাকরি পাচ্ছেন না। ভাই আপনাদেরকে আমি বলতে চাচ্ছি, আপনারা চাকরি বাকরির পিছনে না ঘুরে আপনারা যে কোনো একটা ফুড আইটেমের দোকান দিয়ে ফেলেন। দেখেন এই ভাই বাস্তব প্রমাণ, সে কিন্তু অনেক লেখাপড়ার করার সত্ত্বেও সে কিন্তু চাকরি বাকরি না পেয়ে সে এখন ৩টা দোকানের মালিক। তো দর্শক বন্ধুরা, আপনাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে অনেক কিছু বলছি, অনেকের হয়তো মনে কষ্ট পেয়ে থাকতে পারেন, আসলে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এই ধরনের নিত্য নতুন খাবার দাবারের ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনার বন্ধু বান্ধবের কাছে ভিডিওটা শেয়ার করে রাখুন। তো এই ভাই কিভাবে হালিম বিক্রি করে, এই হালিমের প্লেট মাত্র 50 টাকা। বর্তমান যুগে কিন্তু কোথাও 50 টাকা হালিমের প্লেট নাই। এই হালিমের সাথে 3 পিস গরুর মাংস, আরও এর সাথে আরও অনেকগুলো বট দিয়ে দেয়। দেখেন বাস্তব প্রমাণ, এক বাটি হালিমের সাথে কতগুলো বট দিচ্ছে, তারপরেও দাম কিন্তু একেবারে সীমিত, মাত্র 50 টাকা। এই বড় ভাইয়ের হালিম যদি আপনি একবার খান আপনার বারবার খেতে মন চাবে। আমি বলছি, আপনি যদি একবার খান বারবার খেতে মন চাবে। আমি ভিডিওর শুরুতে বলে দিয়েছিলাম এই ভাইয়ের দোকানটা কোথায়, আমি আবারও বলে দিচ্ছি, এই ভাইয়ের দোকান হচ্ছেন সাভার নবীনগর স্মৃতিসৌধর গেটের সামনে। আপনারা এখানে আসলে পেয়ে যাবেন এই ভাইয়ের দোকান। বিকাল 3টা থেকে রাত 10টা পর্যন্ত এই ভাইয়ের দোকানটা এখানেই থাকে। প্রতি শুক্রবারে এই ভাইয়ের দোকানের হালিম খাওয়ার জন্য এত পরিমাণ কাস্টমার থাকে যে আপনারা নিজের চোখে না দেখলে বুঝতে পারবেন না। কারণ মাত্র 50 টাকা প্লেট এই ভাইয়ের দোকানের হালিম, সাথে থাকছে 3 পিস গরুর মাংস, আরও অনেকগুলো বট।